আজকে আমরা বাঁশকান্দি ডেভেলপমেন্ট ব্লকে উপস্থিত। বাঁশকান্দি ডেভেলপমেন্ট ব্লকের আওতাধীন প্রায় 9 জিপির সচেতন মহল আজকে একটা উদ্দেশ্য নিয়ে এখানে আমরা সব খাড়া হয়েছি। বহুত দিন থেকে আমরা বাঁশকান্দি ডেভেলপমেন্ট ব্লকে ঘুরতেছি। বাঁশকান্দি ডেভেলপমেন্ট ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি গঠনের আজকে একটা চূড়ান্ত ডেট ছিল। এর আগে দুইটা, একটা ডেট হয়েছে, যে ডেটে এক পক্ষের পাঁচজন মানুষ উপস্থিত হয়েছে, অপর পক্ষের চারজন আসে নাই। ঠিক ওই দিন একটা ডেট দেওয়া হয়েছিল, তার 2 দিন পরে ওই ডেটটাও চেঞ্জ হয়ে গিয়েছিল, কি কারণে জানি না। তারপরে আরেকটা ডেট হয়েছিল আরো 3 দিন পরে। আজকে লাস্ট চূড়ান্ত ডেটে উভয় পক্ষ যদিও হাজির, কিন্তু কোন মেকানিজমের বলে বা কোন কৌশলে আজকে খোদ অফিসারই হঠাৎ রাস্তায় অসুস্থ হয়ে গেলেন। কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। এত বড় একটা এলাকা, একটা ডেভেলপমেন্ট ব্লকের আওতাধীন বিভিন্ন জিপি থেকে মানুষ আসলো, কিন্তু কোনো পাত্তাই না দিয়ে কার বলে, কোন প্রকৌশলে আজকের এই সমস্ত মানুষরে এই হয়রানি বারবার করা হচ্ছে। এখানে আমরা 100% শিওর এটা বিজেপি এবং তার ময়ূরগড়ের ভাই, মাসিত্ব ভাই যাকে বলা হয়, সোনাইর বিধায়ক, উনার নিজের একটা কৌশল উনি অবলম্বন করছেন, এটা আমি 100% শিওর। আমি 100% শিওর সোনাইর বিধায়ক এবং উনার মাসিত্ব ভাই বিজেপি দল, উনারা মিলে এই হয়রানিটা বাঁশকান্দি অঞ্চলের জনগণকে করছে। এখানে আঞ্চলিক পঞ্চায়েত গঠন হয়েছে, বিভিন্ন এপি, প্রত্যেকটা এপি জিতিয়া আজকে এক দলের পাঁচজন, অন্য একটা টিমে চারজন, মোট নয়জন মানুষ উপস্থিত হয়েছে। কিন্তু হঠাৎ করে এক দলের চারজন মানুষ চলে গেলেন। নিশ্চয় ওনাদের কাছে ইনফরমেশন আছে, ওনাদের উস্তাদরা ইনফরমেশন দিয়েছেন, যার জন্য ওনারা চলে গেলেন। পরে আমি নিজে জেলা পরিষদ প্রতিনিধি হিসাবে ডক্টর আব্দুল রহিম লস্কর, আমি কনসার্ন বিডিওর সঙ্গে গিয়ে উপস্থিত হলাম, কথা বললাম। উনি বললেন, "ভাই, আমার করার কিছু নেই, আমি অপারগ।" হ্যাঁ, কারণ এখানে সিও স্যার কে আমি ইনফরমেশন দিয়েছি, উনি বলেছেন যে পরবর্তী ডেট হবে, পরবর্তী ডেট আমরা জানাবো। কিন্তু এটা আমাদের বিষয় না, আমরা বারবার হয়রানি হতে পারবো না। এলাকার মানুষের মূল্য আছে, এলাকার মানুষের দাম আছে। এই মানুষগুলো অত হয়রানির ভিতরে, তারপরে এই এপি সদস্যগুলাকে বিভিন্নভাবে এই যাদের নাম আমি বলেছি, ওরা হয়রানি করছে তাদের পক্ষে নেওয়ার জন্য। কিন্তু বর্তমান দেশের পরিস্থিতির উপরে এই মানুষগুলো কমপ্লিটলি বিজেপি বিরোধী একটা সিদ্ধান্ত নিয়ে কংগ্রেসের দলে পাঁচজন মানুষ একত্রিত হয়েছে। এই মানুষগুলোকে ভাঙ্গনের চেষ্টার জন্য বারবার চেষ্টা করা হচ্ছে, ডেট ডেফার করার চেষ্টা করা হচ্ছে। আজকের দিনে একদম চূড়ান্ত একটা ইয়ে সিদ্ধান্ত হওয়ার কথা ছিল, যেটাকে আজকে অন্য লাইনে আজকে আর এপি সদস্য না দিয়ে ডাইরেক্ট অফিসার দিয়ে একটা সিস্টেম করা হয়েছে, যার জন্য মানুষ বারবার হয়রানি হচ্ছে। আমরা আজকে এখানে বলছি, আমরা আজকে ব্লক থেকে যাব না। আমরা যতক্ষণ পর্যন্ত ফাইনাল ডেট এবং খুব শীঘ্র, আমরা মেনে নিলাম অফিসার অসুস্থ হয়েছে বলে, যেহেতু আমরা দেখি নাই, কিন্তু আমাদের সন্দেহ সেটা রোগ নয়, সেটা একটা ষড়যন্ত্র। আমরা আজকে যতক্ষণ পর্যন্ত এখান থেকে ডেট পাবো না এবং চূড়ান্ত ডেট যতক্ষণ পর্যন্ত আমরা বিডিওর কাছ থেকে পাবো না যে কোন দিন সেটা ফাইনাল হবে, সেই ডেট না পাওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না।